Joy Pharmacy Shariatpur বুড়িরহাটের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা দেখব একটি গুরুত্বপূর্ণ সাপ্লিমেন্ট জিফোল সিআই, যা এসকেএফ ফার্মাসিউটিক্যালসের তৈরি আয়রন সাপ্লিমেন্ট, রক্তশূন্যতা বা অ্যানিমিয়ার চিকিৎসায় ব্যবহৃত হয়। কম্পোজিশন: কার্বনিল আয়রন আয়রনের ঘাটতি পূরণ করে, ফলিক অ্যাসিড নতুন রক্ত তৈরি করে এবং জিঙ্ক সালফেট রোগ প্রতিরোধ ও কোষ গঠনে সহায়ক। জিফল সিআই ব্যবহৃত হয় আয়রন ও ফলিক অ্যাসিডের ঘাটতিতে, গর্ভাবস্থায় রক্তাল্পতায়, অপারেশন পরবর্তী দুর্বলতায় এবং দীর্ঘমেয়াদী ক্লান্তি ও পুষ্টিহীনতায়। প্রতিটি স্ট্রিপে থাকে পনেরোটি ক্যাপসুল। সাধারণ ডোজ: দিনে একটি ক্যাপসুল, খাবারের পরে খাওয়া উত্তম। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, কালো রঙের মল এবং হালকা বমি ভাব, যা সাধারণত সাময়িক ও সহনীয়। সতর্কতা: চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন, বিশেষ করে কিডনি রোগ বা অতিরিক্ত আয়রনের সমস্যা থাকলে সাবধানে ব্যবহার করতে হবে। জিফল সিআই, শক্তি ফেরাতে, রক্ত বাড়াতে ও সুস্থ থাকতে এক নির্ভরযোগ্য সহায়ক। ধন্যবাদ। আরও ওষুধভিত্তিক তথ্যের জন্য চোখ রাখুন জয় ফার্মেসির পেজে।